কোথাও গিয়ে অনেকের যে ক্ষোভটা রয়েছে রায়হান রাফিকে নিয়ে, যে রায়হান রাফি টিজার ড্রপ করছে না, রায়হান রাফি এবং production house Alpha I SBF teaser drop করছে না। এবং আজকের রিসেন্টলি কোথাও গিয়ে একটা আপডেট কিন্তু এসছে টিজারকে কেন্দ্র করে, এবং মহেন্দ্র সোনিজি কিন্তু তিনি একটা পোস্ট করেছেন এবং রাফিকে কিন্তু ট্যাগও কিন্তু করেছেন, এবং আমি কিন্তু ভিডিও কিন্তু বানিয়ে তোমাদেরকে বলেছি যে টিজার বর্তমানে কিন্তু এডিটিং টেবিলে কিন্তু রয়েছে এবং বিরাট বিরাট বড় কিন্তু একটা আভাস আমরা পাচ্ছি যে তাণ্ডবের টিজার খুব শীঘ্রই হয়তো ড্রপ করা হবে এবং হয়তো কাল পরশুর দিকে একটা প্রপার ওয়েতে অ্যানাউন্সমেন্টও কিন্তু চলে আসতে পারে। তো সেক্ষেত্রে হয়তো টিজারটা সেই স্ট্যান্ডার্ডের হয়েছে, সেই জন্যই কিন্তু বলছে যে লিক করে দিই বা লিক করতে দিচ্ছে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই যে এত মানুষের ক্ষোভ, এত মানুষের আশা তাণ্ডবকে নিয়ে, যে তাণ্ডব বিরাট কিছু একটা প্রজেক্ট হবে, তাণ্ডব দিয়ে সাকিব একটা অন্য শাকিব খানকে আমরা দেখতে পাবো, তাণ্ডবে একটা চরম লেভেলে অ্যাকশন সিকোয়েন্সেস থাকবে, এই সমস্ত বিষয়পত্র, এই যে আমরা রাগ করছি যে তাণ্ডবের কেন প্রমোশন হচ্ছে না, এবং আলটিমেটলি তো দেখো আমরা শাকিব খানের তো ভালো চাই, তাণ্ডবের ভালো চাই। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে এটা একটা ভালো টিজার হলে তাহলে কিন্তু এই সমস্ত রাগ, এই সমস্ত ক্ষোভ কোথাও গিয়ে শাকিব খান এবং পুরো প্রোডাকশন হাউসের কে নিয়ে সেটা কিন্তু জাস্ট তুড়ি মেরে কিন্তু জাস্ট উড়ে যাবে। সেটা আমার কিন্তু কোথাও গিয়ে ব্যক্তিগত মতামত। তার কারণটা হচ্ছে সেক্ষেত্রে তুফানের যখন টিজারটা আসে আমরা দেখেছিলাম, সেখানে চঞ্চল চৌধুরীর একটা অ্যাপিয়ারেন্স দেখে আমাদের জাস্ট দিল খুশ হয়ে গেছিলো এবং সেখানে আমরা অন্য শাকিব খানকে কিন্তু দেখেছিলাম। এবং বরবাদের ক্ষেত্রেও সেম অ্যাজ it is কিন্তু আমাদের একটা এক্সপিরিয়েন্স ছিল। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় এটা একটা দারুণ কিছু হোক এবং দারুণভাবে শাকিব খানকে প্রেজেন্ট করুক আরও একবার। এবং এর যা আমরা ফার্স্ট লুক দেখে কিন্তু কোথাও গিয়ে বুঝতে পেরেছি যে রাফি এক অন্য শাকিব খানকে কিন্তু প্রেজেন্ট করবে, তার লুক ওয়াইজ এবং action sequences wise, presentations wise. তো সেক্ষেত্রে এই রকমের প্রেজেন্টেশনস আমরা বরবাদের ক্ষেত্রেও কিন্তু কোথাও গিয়ে দেখেছি, যেটুকু আমরা দেখেছি টিজার লেভেলে, এবং আমি শিওর বরবাদ স্টোরি লেভেলেও কিন্তু তুফানকে বিট করে দেবে। এবং যদিও এখনও অবধি আমরা কেউই বরবাদ দেখিনি, বরবাদ এখানে মুক্তি পেলে অবশ্যই অবশ্যই কিন্তু দেখবো এবং রিভিউ তো করবো। তো সেক্ষেত্রে কোথাও গিয়ে মনে হয় যে প্রেজেন্টেশনস ওয়াইজ, স্কেলিং ওয়াইজ তুফানের থেকে ফার ফার বেটার কিন্তু যেটুকু আমরা টিজার এবং গান লেভেলে দেখতে পাচ্ছি বরবাদের ক্ষেত্রে। এবং শাকিব খান বর্তমান সময়ে যে সমস্ত প্রজেক্টগুলো চুজ করছে সেগুলো তার প্রিভিয়াসলি প্রজেক্ট থেকে অনেক ফার ফার বেটার, এবং এই জন্য তাণ্ডবের কোথাও গিয়ে বাজেটও কিন্তু অনেকটা কিন্তু বেড়েছে এবং এটাও কিন্তু আমরা জানি। তো সেক্ষেত্রে আমি শিওর টিজার ভালো কিছু হবে এবং টিজার ভালো কিছু হলে এই সমস্ত ক্ষোভ, এই সমস্ত রাগ কোথাও গিয়ে না এক তুড়িতে কিন্তু জাস্ট উবে যাবে। দেখা যাক, টিজারের আপডেট হয়তো এই সপ্তাহেই হয়তো আসবে। তোমাদের কি ফিডব্যাক, তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, শেয়ার করো এবং তোমাদের কি মনে হয় টিজার কবে আসবে সেটাও কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তাণ্ডব সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।